আর একটা জিনিস আমি একটু ক্লিয়ার করে দিই, সেটা হলো কালকে আমি একটা ভিডিও ছেড়েছিলাম সর্ষের ভেতর ভূত, ভিডিওটা একটা ছেড়েছিলাম। তো এই ভিডিওটা কপিরাইট ক্লেম পড়েছিল, জানি না কি করে, কিন্তু এটা আমাদের মতো যারা নতুন ইউটিউবার তাদের জন্য এটা একটা সমস্যার জিনিস। তো এই কপিরাইট ক্লেমটা তোলার জন্য আমাকে একটু এডিট করতে হয়েছে, আর শেষের একটা পোর্শনে একটা সাউন্ড মিউট গেছে, একটা সাউন্ড মানে কিছু সেকেন্ডের বলতে পারো, এটা মিউট গেছে। তো ওটার জন্য আমি ক্ষমা চেয়ে নেবো তোমাদের কাছ থেকে, একদম মন থেকে বলছি ভাই, ক্ষমা চাইছি। আমারও খারাপ লাগলো যে এইভাবে শেষে এটা মিউট হয়ে যাবে। তো নেক্সট টাইম থেকে চেষ্টা করবো এটা যাতে না হয়। Please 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 ইয়ার, এটা তো মেনে নেই আর please. Hello guys, welcome to my channel and তোমরা দেখছো Why Dipu. কেন Dipu? Cause Dipu is the best, তাই সরি মজা করলাম। তো আজ একটা ছোটোখাটো ব্লগ করবো, খুব বড় সড়ো বলবো না যেটা ব্লগ, একটা ছোটোখাটো ব্লগ করবো আর সামথিং কিছু ইন্টারেস্টিং থাকবে। তো যদি ইন্টারেস্টিং মজাদার কিছু দেখতে হয় তো লাস্ট অব্দি দেখতেই হবে, তাই না? তো চলো শুরু করি ছোটোখাটো ব্লগটা। শুরু করার আগে আমি আমার R15টা দেখাতে চাই। আমি অ্যাকচুয়ালি যেটা নিয়ে ঘুরি বা যেটা আমার বাহন আজকে বলতে পারো, তো সেই R15টা আমি একবার তোমাদের দেখাবো। চলো এবার দেখেই নাও আমার R15টা।
Like I do right now. Don't say you're on the run to the other side, my love.
A few moments later.
You say you wanna try, but you never do. Sugar, there's
আমাদের এখানে একটা সবথেকে বড় সমস্যা হলো যে আমাদের এখানে মাঝে সাঝে গেট পড়ে যায় ট্রেনে, আর ট্রেনের গেটটা পড়ে যায় প্রায় 1 ঘন্টা 1.5 ঘন্টা এরকম থাকে। তো এটাই হচ্ছে আমাদের এখানে সবথেকে বড় সমস্যা। তো
1 hour later.
Bro, আমার অ্যাকচুয়ালি যেখানে আসার ছিল আমি সেখানে এসে গেছি। এই যে Bargachha computer board and sorry shopping mall দেখাচ্ছি আমি কোথায়। এই যে Bargachha national board of computer education centre. আমি এখানে 11 থেকে পড়েছি, 11 থেকে 2 বছর পড়েছি এরকম। এই সেন্টারে আমার অ্যাকচুয়ালি দরকার ছিল, অ্যাকচুয়ালি আমার কম্পিউটারের কিবোর্ডটা কাজ করছিল না, তো সেটা একটু নিয়ে আসলাম। আর অনেকদিন পর এলাম, একটু ঘুরেও যাবো, ভালো লাগবে। আর তোমাদেরও দেখাবো আমার অ্যাকচুয়ালি 11-12 আমি যেখানে কম্পিউটার করেছি, তো সেই জায়গাটা কেমন, চলো দেখাই। যাবো ওখানে আর সিঁড়ি এখানে।
তো যেটা কথা বলছিলাম, এসে গেছি এই যে আমাদের কম্পিউটার সেন্টারে আমার পুরোনো স্যার 11-12-এ আমাকে যিনি অ্যাকচুয়ালি শিখেছেন কম্পিউটার, অ আ ক খ আমি জানতাম না, তো এই স্যারের কাছ থেকে শিখেছি। আর এনার নাম হচ্ছে সঞ্জীব কর্মকার। আর সঞ্জীব স্যার ভালোবাসার নাম আমাদের। আরে আরে এক মিনিট, এক মিনিট, আমি মিস কর্মকারকে দেখাবো, এই মিসেস কর্মকার, সরি, যা লজ্জায় ম্যাডাম চলে গেল সবাইকে।
আর
আর আমি সেন্টারটাকে প্রমোট করে দিচ্ছি, যারা যারা এই হাওড়া জেলার মধ্যে দেখছো, আমাদের সেন্টারটা কিন্তু বেস্ট সেন্টার বলতে পারো। তো স্যার কিছু ডিটেলস একটু বলে দাও, যারা যারা আর কি যদি ইচ্ছুক থাকে তো এখানে।
অমিত তো শিখেছে ভালোই।
হ্যাঁ, আমি তো শিখেছি ভালোই।
এখন আমি আর কি বলবো, যা বলে।